আওয়ামী লীগকে নির্বাচনে আসতে বাধা দেওয়া হচ্ছে না বলে মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার।
আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, তো এই সব দলের অবশ্যই যারা নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কোন রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না।
আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মীরা সচিবালয় ঘেরাও করে ফেলে এক প্রকার দখল করে ধ্বংসলীলা করতেছে। আপনারা দেখতে পারবেন যে
তাদের মধ্যে একটি দল আছে, আমি নাম নিলে তো আবার অসুবিধা, তারা যদি যুগপথের সঙ্গে হলে নিষ্পাপ হয়, তাহলে বাকি যারা 28টা দল দামি দামি নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে হয়েছিল তারা কি মহাপাপী?
আওয়ামী
দেশটাকে ঝাঁঝরা করে দিল ইউনূস সরকার। ঝাঁঝরা বলতে আমরা কি বুঝি? ঝাঁঝরা বলতে আমরা বুঝি ফুটো, ছিদ্র, অনেকগুলো ছিদ্র অথবা ফাঁপা বা পুরাতন কোনো বস্তুকে ঝাঁঝরা বলা হয়, বা মানে খালি কিছু নাই কিন্তু আপনার সেই হাত ডাক, সেই মানে হম্পদম্প আছে কিন্তু শক্তি সামর্থ্য নাই।
ত্রিমুখী সংকটে পড়েছেন অধ্যাপক ইউনূস। এই তিনটি সংকট এতটাই জটিল যে এগুলো তার ঘুম কেড়ে নিয়েছে। সংকটগুলো এক একটি এক এক রকম। এর মধ্যে প্রশ্নাতীত সংকটটি তারই কিংস পার্টি এনসিপিকে নিয়ে। অধ্যাপক ইউনূসের প্ররোচনায় দল গঠন করে এখন বিপাকে পড়েছে জুলাই আন্দোলনের নেতারা। এনসিপির একটি অংশ তাদের এমন ভরাডুবির জন্য অধ্যাপক ইউনূস ও কয়েকজন উপদেষ্টা দায়ী বলে মনে করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
তাদের মধ্যে একটি দল আছে, আমি নাম নিলে তো আবার অসুবিধা, তারা যদি যুগপথের সঙ্গে হলে নিষ্পাপ হয়, তাহলে বাকি যারা 28টা দল দামি দামি নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে হয়েছিল তারা কি মহাপাপী? উদ্দেশ্য কি সেটা তো আমরা জানি, আরো একটু কিছুদিন পরে বলবো। তো ভাই সব, আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি? আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন, আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন, তাহলে নির্বাচন না আসেন না কেন? আজকে এই বাহানা, কালকে এই বাহানা, পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন? পত্রিকায় আজকে হেডলাইন দেখলাম, কোথাও বলছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে, বিএনপি বিরোধী দলে যাবে। আমার ছোট ভাই হাসনাত আবদুল্লাহ এখানে পুরা এনসিপির ভূত, ভবিষ্যৎ, অতীত সবকিছু বলে গেছে। আমি খুব সমৃদ্ধ হয়েছি, সুখী হয়েছি জেনে। যাই হোক, আমি কোনো উত্তর দিতে চাচ্ছি না, কিছু পরামর্শ দিতে চাচ্ছি যে আমাদের যে গণতান্ত্রিক চর্চা সেটা এগিয়ে নিতে হবে। শুধু এই পরামর্শ দিতে চাই যে পৃথিবীতে একই সাথে কেউ সরকারি দল এবং বিরোধী দল থাকতে পারে না। একই দরজা হয় খুলতে হয়, না হলে বন্ধ করতে হয়। এখনো পর্যন্ত সেই টেকনিক কেউ আবিষ্কার করতে পারে নাই। যেদিন ছাত্র প্রতিনিধিরা সরকারে যোগদান করলো, আমি তখনও বিদেশে, দেশে প্রত্যাবর্তন আসতে পারিনি। আজকে আপনাদের সাথে শেয়ার করি, সেদিন আমি বুঝে গেলাম এরা রাষ্ট্র বিনির্মাণে আর ভূমিকা তেমন বেশি রাখতে পারবে না। অনেকে বলবে আমাদের মাথায় তো অনেক বুদ্ধি। এটা বুদ্ধি নয়, এটা অভিজ্ঞতা। যে কোনো গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে যদি সরকারের দায়িত্ব নেয়ার জন্য সেই সরকার অভ্যুত্থানকারীরা অংশগ্রহণ করে, পৃথিবীর সব দেশেই সেই অবস্থাটা এরকম। অ্যান্টি ইনকামবেন্সি পৃথিবীর সব দেশে থাকে, আছে, বাংলাদেশে একটু বেশিই আছে। সরকার বিরোধী মনোভাবটা সবসময় জনগণের মধ্যে থাকে। যে কোনো ব্যর্থতার জন্য প্রথমেই সরকারের দিকে আঙ্গুল তুলে, এই জন্য সরকার দায়ী। দায়ী কি দায়ী না সেটা পরে বিবেচ্য, কিন্তু সবাই বলবে সরকার দায়ী, যেহেতু দায়িত্বে সরকার। এই সরকারের দায়িত্বে আসাটা আমার মনে হয় সেটা তাদের সঠিক বিবেচনার সিদ্ধান্ত হয়নি।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
তাহলে আজকে প্রেশার গ্রুপ হিসাবে জাতিকে নির্দেশক হিসেবে একটা ভূমিকা তাদের থাকতে পারত, যেটা প্রশ্নবিদ্ধ হয়েছে। এখনও তারা ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকারে বসে আছে, প্রতিদিনই তাদেরকে লায়াবিলিটি কাঁধে নিতে হচ্ছে, হবে। যাই হোক, ওদেরকে আমি সরে আসার জন্য আহ্বান নিজেরা জানালে তো হবে না, তাগিদটা নিজেদেরকে নিতে হবে। আর আমাদের কিছু কিছু ইতিহাস আছে পার্লামেন্টারি, সেই পার্লামেন্টে অনেক সময় আমরা বলতে শুনেছি, যদিও ওই পার্লামেন্টগুলোকে আমরা স্বীকৃতি দেই না, কিন্তু কিছু বচন, কিছু কাহাওয়াত এখনো রয়ে গেছে। একজন নেত্রী বলছিলেন আর কি, নামটা নেব কিনা, রোশন এরশাদ বলছিলেন, মাননীয় স্পিকার আপনিই বলে দেন আমি সরকারি দল না বিরোধী দল। এইরকম কোনো চর্চা যেন আমরা ভবিষ্যতে না দেখি। বিরোধী দল সেটা যত সংখ্যা কম হোক, বিরোধী দলের একটা বিশেষ গুরুত্ব পার্লামেন্টে থাকে, সেটা 5 জনের হোক, 10 জনের হোক, 50 জনের হোক, 100 জনের হোক, বিরোধী দল বিরোধী দল। কালকে কয়েকটা সমাবেশ হয়েছে সারা দেশে বিভিন্ন বিভাগ পর্যায়ে। এটা পত্রিকায় আজকে হেডলাইন দেখলাম, কোথাও বলছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে, বিএনপি বিরোধী দলে যাবে। তো ভাই সব আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ করবে? কিন্তু আমার জবাবটা এখানে সেরকম না। আমার জবাব হলো, আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন, আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন, তাহলে নির্বাচন না আসেন না কেন? আজকে এই বাহানা, কালকে এই বাহানা, পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন?
দেশটাকে ঝাঁঝরা করে দিল ইউনূস সরকার। ঝাঁঝরা বলতে আমরা কি বুঝি? ঝাঁঝরা বলতে আমরা বুঝি ফুটো, ছিদ্র, অনেকগুলো ছিদ্র অথবা ফাঁপা বা পুরাতন কোনো বস্তুকে ঝাঁঝরা বলা হয়, বা মানে খালি কিছু নাই কিন্তু আপনার সেই হাক ডাক, সেই মানে হম্পদম্প আছে কিন্তু শক্তি সামর্থ্য নাই। এটাকেও গ্রামের ভাষা অনেক সময় ঝাঁঝরা বলে অভিহিত করা হয়। আর একটা প্রবাদ আছে, ছাল নাই কুত্তার বাঘা না। মানে প্রকৃতপক্ষেই কুকুর তার স্বভাব হলো ঘেউ ঘেউ করা, কিন্তু সে হালুম হালুম করতেছে, সে গর্জন দিতেছে, মানে বাঘা নাম, মানে তিনি একটা বাঘা কুকুর এরকম বোঝানোর চেষ্টা করতেছে, যেটা প্রকৃতপক্ষেই বৃথা চেষ্টা, কারণ মানুষ তো তাকে দেখে বুঝতেছে যে তিনি বাঘ না, তিনি কুকুর। যাই হোক, আমি প্রথম অংশটুকুতে যদি আপনাদেরকে বলি, প্রকৃতপক্ষে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যেভাবে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন, আমাদেরকে বাঁচার স্বপ্ন, আমাদের ভবিষ্যতের স্বপ্ন, আমাদের আরাম আয়েশ, অর্থবিত্ত, সৌন্দর্য, রূপ, যৌবন সব কিছু স্বপ্ন দেখিয়েছিলেন। 5ই আগস্টের পরে ইউনূস সরকারের বিপক্ষে কথা বলার মতো বাংলাদেশের এমনকি বিদেশেরও কোথাও জায়গায় ছিল না যে যেখানে দাঁড়িয়ে আপনি ইউনূসের দুটো সমালোচনা করবেন। তার সুনাম, তার গ্রহণযোগ্যতা ছিল আকাশচুম্বী। কী কারণে? কারণ তিনি আকাশচুম্বী স্বপ্ন দেখিয়েছিলেন বাংলাদেশের মানুষদেরকে। কিন্তু দুঃখজনক হলে আমি প্রথমে যে বললাম যে ফাঁপা, মানে ভিতরে কিছু নাই, বাইরে চাকচিক্য, মানে মনে হইতেছে যে সোনা দানা অর্থবিত্ত দিয়ে ভরপুর, কিন্তু ওই যে ঝাঁঝরা, একদম ঝাঁঝরা, কিন্তু ফিটফাট। দেখেন, আমি গত এক বছরের কোনো হিসাব বা গত এক বছরের আপনার বিশ্ব ব্যাংকের বা জাতিসংঘের বিভিন্ন জরিপ আছে বাংলাদেশকে নিয়ে। অনেকগুলো শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ শ্রমিক তারা কর্মহীন হয়ে পড়েছে। সেই কথাগুলো নতুন করে না হয় আর নাই বললাম, নতুন যে খবরটা আসছে সেটা তো আপনাদেরকে জানাতে পারি। 112.15 বিলিয়ন ডলার বর্তমান বাংলাদেশের ঋণের পরিমাণ। আপনি বলতে পারেন যে এটা বিগত সরকারের ঋণ। না, 112.15 বিলিয়ন মার্কিন ডলার শুধুমাত্র অতীত সরকার বা তৎকালীন সরকারের রেখে যাওয়া ঋণ নয়। আমি আপনাদেরকে বলি, মাত্র 3 মাসে ঋণ বেড়েছে 735 কোটি ডলার বা 7.01%। বিশেষজ্ঞরা বলছেন বেসরকারি খাতে ঋণ কমলেও সরকারি খাতে ঋণ বৃদ্ধির কারণে মোট ঋণ বেড়েছে। মানে গত 3 মাসে ঋণ বেড়েছে 735 কোটি ডলার। আপনি ভাবুন যে এরা ফেসবুকে পোস্ট দেয়, বক্তব্যের মাঝে বলে যে রিজার্ভ ফুলে ফেঁপে একদম ডামাডোল হয়ে গেছে। যদি আপনাকে 100 থেকে 150 মানজুল চেনেন, মানজুল পিপিলিকার চেয়ে একটু বড়, কালো রঙের হয়, লাল রঙের হয়, সেই লাল রঙের মানজুল যদি আপনাকে শরীরের একই জায়গায় একসাথে 100টা লাল মানজুল যদি কামড় দেয়, তাহলে দেখবেন যে সেখানে ফুলে ডামাডোল হয়ে গেছে, মানে ডোল হয়ে গেছে। সেরকমই কিন্তু এই সরকারের নিয়োগকর্তারা, সরকারের উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, মানে যারাই অর্থ নিয়ে কথা বলেন, রাষ্ট্রের অর্থনীতি নিয়ে কথা বলেন, তখন এমনভাবে বলেন যে রিজার্ভ বাড়তে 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 ফুলে ফেঁপে একদম ডামাডোল হয়ে গেছে, আর বোধহয় আটতেছে না বাংলাদেশ ব্যাংকে, এরকম একটা পরিস্থিতি।
তারপরে এই সরকারের নিয়োগকর্তাদের মুখে আমরা অনেকবার বলতে শুনছি যে তারা এই ঋণ পরিশোধ করতেছে, ওই ঋণ পরিশোধ করতেছে। এখন নতুন করে 735 কোটি মার্কিন ডলার কেন ঋণ হলো? আমরা তো এটা অবশ্যই চাই না যে ঋণ বাড়ুক, এটাও চাই না যে আপনার ঋণ না বাড়ুক। প্রয়োজনের ক্ষেত্রে বাড়তে পারে, কিন্তু এই সরকারের প্রয়োজনীয়তা কোথায়? সরকার আমাদেরকে হিসাব দিচ্ছেন যে রিজার্ভ বাড়ছে, আমাদের অর্থনীতি ঘুরে দাঁড়াইতেছে, তাহলে তো ঋণ না কমুক, বাড়ার কথা না। তারপর আর একটা বিষয় আছে যে এই সরকারের গত এক বছরে কোনো মেগা প্রজেক্ট, বড় ধরনের প্রজেক্ট আপনার আমরা দেখি নাই, বরাদ্দ বাজেট দেখি নাই। আমরা বাজেট দেখছি, এই সরকার আসার পরে দুইটা বাজেট করছে, দুইটা বাজেটে জনগণের উপর ট্যাক্স চাপিয়ে দিছে, কিন্তু আমরা দেখি না যে এই খাতে আমরা এত বাজেট বাড়াইলাম, এই খাতে এত বাজেট, না, ঋণ বৃদ্ধি করলো এই সরকার, ইউনূস সরকার। যাক, এ বিষয়ে বিস্তারিত আপনারা কমেন্টে লিখে দেন। আমি আর একটা তথ্য আপনাদেরকে দিই, সেটা হলো ওয়ার্ক ও ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইউএই সরকার। 2026 সালের জানুয়ারি থেকে এই নিষেধাজ্ঞা শুরু হবে। লক্ষণীয় বিষয় হচ্ছে বাংলাদেশের সাথে আরও 9টি দেশ এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে। দেশগুলো হচ্ছে Afghanistan, Libya, Lebanon, Somalia, Yemen, Cameroon, Sudan এবং উগান্ডা। উল্লেখিত দেশগুলোর অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক অবস্থা আমরা সবাই জানি। একবার ভাবেন, গত এক বছরে বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, যে দেশকে এখন সোমালিয়া ও উগান্ডার সাথে লিস্টেড করা হচ্ছে। আপনি শুধু এই কথাটা ভাবুন। হ্যাঁ, আমাদের বাংলাদেশের 5ই আগস্ট পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই অবনতি, কবরের লাশ পর্যন্ত নিরাপদ না, এগুলো আমরা সবাই জানি। কিন্তু এমন কোন পর্যায়ে নিয়ে গেল ইউনূস সরকার যে এখন উগান্ডায়, লিবিয়া এদের সাথে আমাদের দেশটাকে লিস্টেড করা হচ্ছে? কোথায় নিয়ে গেল আমাদের দেশটাকে?
ত্রিমুখী সংকটে পড়েছেন অধ্যাপক ইউনূস। এই তিনটি সংকট এতটাই জটিল যে এগুলো তার ঘুম কেড়ে নিয়েছে। সংকটগুলো এক একটি এক এক রকম। এর মধ্যে প্রশ্নাতীত সংকটটি তারই কিংস পার্টি এনসিপিকে নিয়ে। অধ্যাপক ইউনূসের প্ররোচনায় দল গঠন করে এখন বিপাকে পড়েছে জুলাই আন্দোলনের নেতারা। এনসিপির একটি অংশ তাদের এমন ভরাডুবির জন্য অধ্যাপক ইউনূস ও কয়েকজন উপদেষ্টা দায়ী বলে মনে করেন। এনসিপির ওই নেতারা জুলাই আন্দোলন থেকে গত এক বছরে সরকারের শীর্ষস্থানীয় অনেকের অনেক গোপন তথ্য জানেন, সেগুলো ফাঁস হলে বিপাকেই পড়বেন অধ্যাপক ইউনূস ও তার থিঙ্ক ট্যাঙ্ক। অধ্যাপক ইউনূসের দ্বিতীয় সংকট হলো দুই মিত্র বিএনপি ও জামাতের মুখোমুখি অবস্থান। গত এক মাসে তিন দফার সমঝোতার চেষ্টা করেও কোনো কিনারা করতে পারেননি অধ্যাপক ইউনূসের টিম। এখন বিএনপি ও জামাত দুপক্ষই অধ্যাপক ইউনূসকে সন্দেহের চোখে দেখছে। আর তৃতীয় কিন্তু সবচেয়ে বড় সংকটের নাম আওয়ামী লীগ। দলটির সাংগঠনিক শক্তি ও তৎপরতা বাড়ছে, ফিরে পাচ্ছে জনপ্রিয়তা, লম্বা হচ্ছে মিছিলের বহর। গোয়েন্দাদের তরফে অধ্যাপক ইউনূসের দপ্তরকে জানানো হয়েছে, চলতি মাসেই রাজধানীতে বড় ধরনের শোডাউন করতে পারে আওয়ামী লীগ। খুব সহসা ঝটিকা মিছিল রূপ নিতে পারে চলো চলো যমুনা চলো কর্মসূচিতে। এই তিন সংকট ঘিরে অধ্যাপক ইউনূসের থিঙ্ক ট্যাঙ্ক খেই হারিয়ে ফেলেছে, খুঁজে পাচ্ছে না সরকারের এক্সিট প্ল্যান কি হবে। পরিস্থিতি এমন ঘোলাটে হচ্ছে যে যে কোনো সময় আকস্মিকভাবে অবাক করার মতো সিদ্ধান্ত আসতে পারে সরকারের তরফ থেকে। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল যে দিনকে দিন বাড়ছে সেটি এখন পুরাতন খবর।
সরকার যে এতে উদ্বিগ্ন সেই খবরও পুরাতন হয়ে গেছে। পুলিশকে দিয়ে কোনোভাবে দলটির ঝটিকা মিছিল থামানো যাচ্ছে না। পুলিশ টুকটাক গ্রেপ্তার করছে। পুলিশকে বাধ্য করতে ডিএমপি কমিশনার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণাও দিয়েছিলেন। ভেবেছিলেন তাতে কাজ হবে, কাজ না হওয়ায় পুলিশকে ভয় দেখাতে 3 পুলিশ কর্মকর্তাকে সাসপেন্ড করেছে। বিডি নিউজ 24 খবরে বলা হয়েছে, পুলিশের বিশেষ অভিযানের সময় থানায় অবস্থান করার অভিযোগে মোহাম্মদপুরের এক সহকারী কমিশনার সহ 3 কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন ঝটিকা মিছিল করতে না পারেন সেজন্য শুক্রবার এ বিশেষ অভিযান চালানো হয় বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। তাতেও খুব বেশি কাজ হয়নি। 19 সেপ্টেম্বর রাজধানীর 26টি স্পটে মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমন খবরে রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে অধ্যাপক ইউনূস ও স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরের। এতদিন দু একটি জায়গায় মিছিল বের হতো, কিন্তু শুক্রবার জুমার নামাজের পর প্রায় একই সময় এই 26টি জায়গা থেকে মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। গোয়েন্দাদের তরফে ইউনূসের দপ্তরে একটি বিশেষ বার্তা গেছে। বার্তাটি হলো, কলকাতায় বসে দলটির নেতারা প্রায় প্রতিদিনই দেশে কিভাবে তৎপরতা চালানো হবে তা নিয়ে বৈঠক করছেন। 19 সেপ্টেম্বর রাতে রাজশাহী ডিভিশনের বৈঠক হয়েছে। গোয়েন্দাদের আশঙ্কা, খুব শিগগিরই দলটি দেশের বিভাগীয় পর্যায়ে ব্যাপক হারে ঝটিকা মিছিল শুরু করবে। তবে সরকারের জন্য যেটি সবচেয়ে বেশি চিন্তার সেটি হলো, আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল খুব শিগগিরই বড় ধরনের শোডাউনে রূপ নিতে পারে। এই কর্মসূচির নাম হতে পারে চলো চলো যমুনা চলো। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ময়মনসিংহ, গাজীপুর, সাভার সহ ঢাকার আশপাশের জেলাগুলো থেকে বড় আকারে লোক জড়ো করে এই শোডাউন হতে পারে। একই সময় বিভাগীয় শহরগুলোতেও শোডাউনের আশঙ্কা আছে। তেমন হলে সেটি দেশের রাজনৈতিক মহলে একটি বড় ধরনের ও ভিন্ন ধরনের ভিন্ন বার্তা দেবে। আবার অধ্যাপক ইউনূস 21 সেপ্টেম্বরের পর থেকে 10 দিন দেশে থাকবেন না। তার অনুপস্থিতিতে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে যেতে পারে। অধ্যাপক ইউনূস 21 সেপ্টেম্বর যাবেন নিউ ইয়র্কে, যোগ দেবেন জাতিসংঘের সম্মেলনে। এমন একটা বৈশ্বিক সম্মেলনে যোগ দিতে যাওয়ার আগে তার দপ্তরের ব্যস্ততা হওয়ার কথা ছিল সম্মেলনের সাইড লাইনের বৈঠকগুলোকে ঘিরে। বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থার প্রধানের সাথে বৈঠকের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করার জন্য এই সাইডলাইন বৈঠকগুলো খুবই গুরুত্বপূর্ণ। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের দপ্তর বিরামহীন চেষ্টা চালাচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি সাইডলাইন বৈঠক করা যায় কিনা সে ব্যাপারে। তবে সে চেষ্টা বিফলে গিয়েছে। বিদেশি সরকার প্রধানদের সাথে সাইডলাইন বৈঠকের চেয়ে এখন অধ্যাপক ইউনূসের চিন্তা দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে। সেজন্য তিনি সাথে করে দেশ থেকে উড়িয়ে নিয়ে যাচ্ছেন 3 দলের 4 নেতাকে। লক্ষ্য নিউ ইয়র্কে বসে একটি অনুষ্ঠান করে দেখানো তার প্রতি 3 মিনিটের আস্থা অবিচল। হঠাৎ করে এমন কিছু করার দরকার পড়লো কেন? অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, বিএনপি ও জামাতের দ্বন্দ্ব এতদিন বক্তব্যের মধ্যে থাকলেও এটি এখন প্রকাশ্যে রূপ নিয়েছে। দুটি দলের অনেকেই মনে করেন এমন পরিস্থিতির জন্য অধ্যাপক ইউনূস ও তার থিঙ্ক ট্যাঙ্কই দায়ী। বিএনপি শীর্ষ পর্যায়ের এক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সেখানে বলা হয়েছে, একদিকে সরকার সংলাপ চালাচ্ছে, অন্যদিকে এনসিপি ও জামাতের দাবির দিকেও ঝুঁকতে দেখা যাচ্ছে। বিএনপির এক নেতা বলেছেন, বিষয়টি এমন যে চোরকে বলে চুরি কর আর গৃহস্থকে বলে সজাগ থাক। বিএনপি নেতাদের ধারণা, আগামী নির্বাচনকে সামনে রেখে অনানুষ্ঠানিকভাবে বিএনপি বিরোধী একটি জোট গঠনের চেষ্টা হচ্ছে। হেফাজত ইসলাম সহ বাকি সব ইসলামী দলগুলো ওই জোটে যাচ্ছে, অথচ এই দলগুলো দীর্ঘদিন ধরে বিএনপির মিত্র ছিল। সবচেয়ে বড় বিষয় হলো, এই জোট গঠনের দুটি বৈঠক মন্ত্রীপাড়া হয়েছে এমন তথ্য আছে বিএনপির কাছে। তাতে বিএনপির অনেকের মনে এই প্রশ্ন তৈরি হচ্ছে, বিএনপি বিরোধী এই জোট কি -2 ফর্মুলা বাস্তবায়নের অংশ? যদি বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হয়, তাহলে ওই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। তার মানে -1 কমপ্লিট। বাকি থাকে দেশের আরেক বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। বিএনপিকে মাইনাস করার চেষ্টা পর্দার আড়ালে চলছে বলে অনেক বিএনপি নেতার ধারণা। আবার জামাত ইসলামের কেউ কেউ মনে করেন সরকার উপদেষ্টাদের একটি অংশ বিএনপির হয়ে কাজ করছে, যারা জামাতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। 19 সেপ্টেম্বর জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান প্রকাশ্যে সে ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, জামাত ইসলামী বিশ্বাস করে অধ্যাপক ইউনূসের আশপাশের লোকজন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সূত্রগুলো বলছে, বিএনপি ও জামাত ইসলামের মুখোমুখি অবস্থান অধ্যাপক ইউনূসের সংকট বাড়াচ্ছে। তার চেয়ে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে তারই কিংস পার্টি এনসিপি। অধ্যাপক ইউনূসের প্রত্যক্ষ সহযোগিতায় মদদে যে জুলাই আন্দোলনের নেতারা দল গঠন করেছিল, সেটি অধ্যাপক ইউনূস নিজে একটি সাক্ষাৎকারে বলেছেন। পুলিশ সেনাবাহিনীর মাধ্যমে রাজকীয় প্রোটেকশন সুবিধা দিয়েও ফেরদৌস কুরেশির কিংস পার্টির চেয়ে বেশি কিছু হয়নি এই এনসিপি। দলটির নেতাদের চাঁদাবাজির যত ঘটনা প্রকাশ্যে এসেছে, তার চেয়ে অনেক বেশি পর্দার আড়ালেই থেকে গেছে। দলটিতে পদত্যাগের লাইন লেগেছে এখন। এনসিপির বেশ কয়েকজন নেতা মনে করেন দলটির এমন অবস্থার জন্য সরকার বেশ কয়েকজনের রাজনীতি দায়ী। দলটিতে এখন ভাঙনের সুর। আজকের পত্রিকার খবর বলা হয়েছে, এনসিপি ও গণ অধিকার পরিষদ এক হয়ে যেতে পারে। সরকারের দুশ্চিন্তা হলো এনসিপি নেতারা জুলাই আন্দোলন থেকে শুরু করে গত এক বছরে সরকার গোপন অনেক কাহিনী জানে, সেগুলো ফাঁস হয়ে গেলে সরকারের শীর্ষ মহলের অনেকের গোপন পর্দা জনসমক্ষে প্রকাশ হয়ে যাবে। ইতিমধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের আদালতে দেয়া বক্তব্য অধ্যাপক ইউনূসের স্বচ্ছতাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম 18 সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সাক্ষ্য দিতে গিয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে করা মামলায় 47তম সাক্ষী হিসেবে তিনি আদালতে সাক্ষ্য দেন। আদালতে জবানবন্দিতে জনাব নাহিদ বলেছেন, পূর্ব প্রস্তুতি হিসেবে তারা নতুন সরকার গঠনের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করেছিলেন। গত বছরের 4 আগস্ট তারা তাকে নতুন সরকার প্রধানের দায়িত্ব পালনের প্রস্তাব দিয়েছেন। নাহিদের এমন বক্তব্য নিয়ে বেশ আলোচনা হচ্ছে। শেখ হাসিনা পদত্যাগ করেছিলেন 5ই আগস্ট, তার মানে নাহিদরা কমপক্ষে একদিন আগেই নিশ্চিত হয়ে গিয়েছেন শেখ হাসিনা পদত্যাগ করছেন। সেটি কিভাবে নিশ্চিত হয়েছিলেন সে প্রশ্নের চেয়েও।
প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।